আজ আমরা যেই পৃথিবীতে বাস করি, এই নীল সবুজ গ্রহটি কিভাবে সৃষ্টি হলো তা জানার জন্য আমাদের ফিরতে হবে সাড়ে চার বিলিয়ন বছর পেছনে, যখন আমাদের সৌরজগতের জন্ম হয়নি। মহাবিশ্বে তখনকার সময় ছিল শুধু ধুলা, গ্যাস ও রহস্যে ঘেরা এক বিশাল শূন্যতা। এই অসীম শূন্যতার মাঝেই ধীরে ধীরে জন্ম নেয় এক বিস্ময়, আমাদের সৌরজগৎ, আর তার অংশ হিসেবেই পৃথিবী। এই প্রাথমিক পৃথিবী ছিল এক উত্তপ্ত বলয়ের মতো, যেখানে সার্বক্ষণিক আগ্নেয়গিরির উদ্গীরণ, উল্কাপাত এবং বিশৃঙ্খলা চলছিল। তখনকার পৃথিবীতে কোনো জল, বাতাস বা প্রাণ ছিল না, ছিল শুধু উত্তাপ, গ্যাস এবং বিশালাকার আঘাতের চিহ্ন। পৃথিবীর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা হলো চাঁদের জন্ম। গবেষকদের মতে, পৃথিবী যখন সদ্য গঠিত হয় তখন একটি মার্স আকারের গ্রহ, যেটির নাম দেওয়া হয়েছিল থিয়া, পৃথিবীর সঙ্গে সংঘর্ষ করে। এই সংঘর্ষে থিয়া ও পৃথিবীর কিছু অংশ মহাকাশে ছিটকে পড়ে এবং সেগুলো একত্রিত হয়ে গঠন করে আমাদের একমাত্র উপগ্রহ চাঁদ। এই ঘটনাটি পৃথিবীর আবহাওয়া এবং কক্ষপথেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। চাঁদের অভিকর্ষজ প্রভাব পৃথিবীর ঘূর্ণন গতি, সাগরের জোয়ার ভাটা এবং জলবায়ুর উপর দারুণভাবে প্রভাব ফেলে। প্রথম দিকে পৃথিবীতে কোনো জল ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে ধূমকেতু ও বরফপূর্ণ উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করতে থাকে। এসব মহাজাগতিক বস্তু পৃথিবীতে পানি বয়ে নিয়ে আসে। সেই পানি ক্রমে জমে মহাসাগর, নদী ও হ্রদের জন্ম দেয়।